Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বটতলা বাজার সংলগ্ন এলাকায়। এখানে আগামীকাল রুনা মেডিসিন সেন্টারের পক্ষ থেকে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। আর সেই উদ্যোক্তাদের সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কালকে কখন হচ্ছে এই প্রোগ্রামটা?
সকাল দশটার থেকে চারটে পর্যন্ত।
আচ্ছা, এখানে কোন কোন হচ্ছে রোগের বিশেষজ্ঞ ডাক্তার থাকবে?
বিশেষজ্ঞ হচ্ছে চর্মরোগ, তারপর হচ্ছে সুগার, তারপর চোখ চোখের ডাক্তার এবং অর্থোপেডিক ডাক্তার থাকবে, ফিজিশিয়ান ডাক্তার থাকবে, সব ধরনের ডাক্তার থাকবে একদম বিনামূল্যে।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের ডাক্তারবাবুরা থাকবে, মানে একদম বিনামূল্যে। আচ্ছা, এটা কি শুধু লালবাজার অঞ্চলের জন্য প্রযোজ্য নাকি গোটা ব্লকের?
না, শীতলকুচি সিতাই সংলগ্ন ব্লক দুইটা,
আচ্ছা
প্রত্যেক জনসাধারণের জন্য।
আচ্ছা,
কি বলবেন তাহলে রোগীদের উদ্দেশ্যে?
রোগীদের উদ্দেশ্যে বলতে মানে বলতে চাই যে আগামীকালকে যেহেতু একটা গ্রাম্য স্তরের একটা বিনা পয়সার শিবির হতে যাচ্ছে, আপনারা প্রত্যেকে এই শিবিরে এসে নিজের রোগের সুচিকিৎসার জন্য, যেহেতু বড় বড় ডাক্তাররা আসতেছেন, তাদেরকে তাদের কাছে প্রেসক্রিপশন করে আপনারা মেডিসিন নিতে পারবেন। আর যে ডাক্তার ভিজিট মাথাভাঙা কুচবিহার সিতাই যাইতে গেলে যে পয়সার দরকার, তিনশো চারশো টাকা ভিজিট লাগে, সেটা বিনা পয়সা আগামীকালকে সেটা এই বটতলা রুনা মেডিসিন সেন্টারের মধ্যে আপনারা সেই সুবিধাটা পাবেন।
এই লোকেশনটা কিভাবে আসবে?
লোকেশনটা হচ্ছে শীতলকুচির থেকে বড় মরিচা হয়ে লালবাজার চৌপতির পরে বটতলা চৌপতি, এবং সিতাই থেকে যারা আসবেন তারা আদাবাড়ি ঘাট নতুন বাজার হয়ে বটতলা চৌপতি
আচ্ছা আচ্ছা,
হাই রোডের পাশে
তো এই দোকানটার নাম,
রুনা মেডিসিন সেন্টার,
কোন জায়গায় অবস্থিত,
নগলার বাজার, বটতলা।
কি নাম আপনার?
আমার নাম জমির উদ্দিন মিয়া,
এখানেই বাড়ি।
এখানেই বাড়ি।
এই যে একটা ভালো উদ্যোগ, কি বলবেন?
এটা আমি রুনা মেডিসিন সেন্টারের যে আহ্বায়ক জিয়ারুল হককে আমি ধন্যবাদ জানাই। ওনার এই ধরনের একটা উদ্যোগ, এখানকার আপামর জনসাধারণ তাকে স্বাগত জানাই। এটা
এখানে কি আগামী দিনে ডাক্তার বসানোর ভাবনা চিন্তা রয়েছে?
সেটাও এই রুনা মেডিসিন সেন্টারের যিনি আয়োজক উনি বলছেন যে যদি ডাক্তারদের সঙ্গে কথা বলছি, তারা গ্রামের যদি লোকের মানে রুগীদের যদি একটা সেবামূলক কাজের ক্ষেত্রে যদি সুবিধা পাই, তাহলে হয়তো ডাক্তারের সাথে কথা বলছে, বলার পরে হয়তো এখানটা একটা রুগী দেখানোর জন্য মিনিমাম দুইটা ডাক্তার বসানোর যে ক্ষেত্রে সে আলোচনা একটা জায়গায় আসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডাক্তার বসালে উপকৃত হবে এখানকার মানুষজনেরা, কারণ দূর দূরান্তে কোচবিহার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে।
উপকৃত হবে এই এলাকার মানুষের। দূর দূর হ্যাঁ যাতায়াতের যে একটা খরচ সেটা লাগবে না, অল্প খরচেই এখানটা আসি দেখাইতে পারবে।
আচ্ছা।